শুধুমাত্র এক বাটি ময়দা দিয়েই আজকে আমি তৈরি করে দেখাবো মাটির চুলায় একেবারেই দোকানের মতো পারফেক্ট বনরুটি। আর এই বনরুটির কালারটা কিভাবে এতটা সুন্দর করেছি সেই রেসিপিটিও আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি খুবই ভালো লাগবে। বনরুটি তৈরি করার জন্য প্রথমেই একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, এতে করে বনরুটিগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ চিনি, আর চিনির পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এক বাটি ময়দার জন্য এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিলাম। এখন শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দেব হালকা কুসুম গরম পানি। আর পানিটা এমন গরম হবে আঙ্গুল ডুবানোর পরে যাতে 10 সেকেন্ড পর্যন্ত ধরে রাখা যায়। অল্প অল্প পানি দিয়ে আমি ডোটাকে তৈরি করে নিব। আর ডোটা কিন্তু একেবারে নরম করে তৈরি করে নিতে হবে, এতে করে বনরুটিগুলো অনেক সফট ও অনেক নরম হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন ডোটা কেমন নরম হয়েছে। এখন অল্প অল্প তেল মাখিয়ে এটাকে 10 মিনিটের মতো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখাতে মাখাতে দেখবেন হাতের সাথে আর লেগে যাবে না, খুব সুন্দর করে একটা ডো তৈরি হয়ে যাবে। এখন উপর থেকে আরও কিছুটা রান্নার তেল মাখিয়ে এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসলাম 1 ঘন্টা পর, আর 1 ঘন্টা পর দেখবেন উপর থেকে কিন্তু এটা অনেকটাই ফুলে গেছে। আর আপনার ডোটা পারফেক্টলি হবে যখন আপনি দেখবেন এভাবে খুবই সুন্দর করে ফুলে গিয়েছে। এখন এটাকে চেপে চেপে ভিতরে যে বাতাসগুলো আছে সেগুলো বের করে দেব। আর 10 থেকে 15 মিনিট এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর ডোটা দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। এখান থেকে আমি ছোট ছোট লেচির আকারে কেটে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বলের আকারে শেপ দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় শেপ দিয়ে দিতে পারেন। আর শেপ দেওয়ার সময় অবশ্যই এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে শেপ দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু যখন আমরা বনরুটিগুলো তৈরি করব দেখতে অনেক সুন্দর দেখা যাবে। বনরুটি তৈরি করার জন্য একটি প্লেটে আমি একটি লেখালেখি কাগজ দিয়ে রান্নার তেল মাখিয়ে দিয়েছি আর বলগুলোকে কিছুটা ফাঁকা ফাঁকা করে দিয়েছি। দিয়ে এখন ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেবো। এদিকে আমি আরেকটি বাটিতে নিয়ে নিচ্ছি একটি ডিমের কুসুম। এখন একটি কাঁটা চামচ দিয়ে কুসুমটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই এখানে ডিমের কুসুমটাই লাগবে, সাদা অংশটা দিলে কিন্তু চলবে না। 10 মিনিট পর ফিরে এসেছি আর দেখুন বনরুটিগুলো কিন্তু সাইজে অনেকটা বড় হয়ে গিয়েছে। এখন এখানে আমি যে ডিমের কুসুমটা রেখেছিলাম সেটাকে সবগুলো বনরুটির গায়ে এভাবে লাগিয়ে দেব। এখন উপর থেকে আমি কিছুটা সাদা তিল দিয়ে দিচ্ছি, এতে করে বনরুটিগুলো দেখতে অনেকটা সুন্দর লাগবে। বনরুটি তৈরি করার জন্য একটি হাঁড়ি আমি প্রথমেই লেখালেখির কাগজ দিয়ে 5 মিনিট হাই হিটে গরম করে নিয়েছি। এখন বনরুটিগুলো দিয়ে ভালো করে ঢাকা দিয়ে 25 থেকে 20 মিনিট পর্যন্ত খুব ভালো করে এটাকে রান্না করে নেব। আর ফিরে আসলাম 25 মিনিট পর, দেখুন বনরুটিগুলো কিন্তু খুবই সুন্দর কালারও এসেছে আর হয়ে গিয়েছে। এখন এই বনরুটিগুলোকে আমি নামিয়ে ঠান্ডা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বনরুটিগুলো কতটা পারফেক্টলি হয়েছে।
একেবারেই তুলতুলে, আর হাতে দেখবেন চাপ দিলে খুবই সুন্দর করে আলতো হাতেই কিন্তু এগুলো ছিঁড়ে যাচ্ছে। বিকেলে চায়ের সাথে কিন্তু ঝটপট এভাবেও কিন্তু বনরুটি তৈরি করে নিয়ে ফেলতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারেই ভুলবেন না।